নামো নামো ওখান থেকে। মিনি, ও মিনি, ওখান থেকে নামো। ওই নামতে হয়। কি পাজি মশারির উপরে উঠে আছে। সোনা, মিনি সোনা, হ্যাঁ ছিঁড় ছিঁড়, বেশি করে ছিঁড়ে দে। তোর কাজ কি? কত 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 কত। ওই ওই দুষ্টু, নামবি কিনা? নামবি কিনা বল। আমার কিন্তু ভীষণ ভয় লাগছে। ওই মশারি থেকে নাম। মিনি, ও মিনি, মিনি, মিঠু, দেখ মিনি কিরকম করছে। এটাকে ঝুলাই দিল, দেখছিস কতটা ঝুলে গেছে। এ দোলে দোলে, বাবা টার্গেট খারাপ আছে। সাইড নাম এখান থেকে। এ দেখ মশারিটা ঝুলে গেল। দোলে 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 দোলে। ধরবি ফোনটা? ধরবি? লাগবে তোর ফোনটা? তাই শোনা বাচ্চা, এই যে নামো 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 শোনা, নামো নামো নামো। এই ওই নাম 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 নাম।
বিকেলে খামতি কখন দিব?
বাবা
আ করে।
ওই এনে এনে মিনি, এই মিঠু, মিঠু, মিনিকে নামা তো। বাবা কেমন করে দেখছে।
নাম না মিনি, I মিনি, সোনা বাচ্চা, নামো নামো। মিনির একটা দাড়ি, এই যে সাত সাত বাচ্চা ভালো। মিনি, I মিনি, মিনি বাচ্চা, দোলে দোলে মশারিটা শেষ করলো। এই এই মিনি কোনো কথা পাত্তা দিচ্ছে না। এই নাম এখান থেকে নাম। আমাদের ঘুমানোর সময় মিনির শয়তানি দেখো সবাই।
দেখো দেখো কি পাজি,
খামচি খামচি নখ দিয়ে ধরে রাখছে। এই যে বাবা দেখ নখগুলা।
খালি লেজটা নাচাইতেছে।
কোথায় তোর লেজ কোথায়? এই দেখি লেজটা কোথায়, সাপের মতো করছে দেখ।
দেখো লেজটা নাচাইতেছে কি। এই
নামো মিনি, কোথায় তোমার লেজটা কোথায় দেখি
ও তো নামার কোনো টার্গেটই নেই।
বাচ্চা?
আমাকে আমাকে কুটকুটি লাগে, ঘুম পাইছে না।
কত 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 ঘুমাবা? আসো ভিতরে আসো মিনি, নামো নামো এখান থেকে নামো। মশারিটা শেষ করলো। এই তুই উপরে ঘুমাবি মিনি? আয় মিনি, নামো নামো শোনা, নামো। গুড।
সারা রাত তোপাইতে থাকবে নাকি?
রাত্রেবেলা শয়তানি দেখছি আমি। সব ভাঙ সব ভাঙ।
ও মা, রে।
খাও দুধ খাও, দুধ খাও, ওই যে বাটিতে দুধ খাও।